আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি হৃদয় হরন পিঠা। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পিঠাটা খুব সহজে বানানো যায়। ভিতরে কিন্তু অনেক রসালো হয়, খেতে মাশাআল্লাহ অসম্ভব মজার হয়, মুখে দিলে একদম মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একটা কড়াইয়ে ১ কাপ সুজি দিয়ে দিব, তারপর সাদা সয়াবিন তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। এখানে আপনারা ঘিটাও দিয়ে দিতে পারেন। তারপরে সুজিটা হালকা নেড়ে চেড়ে একটু ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। যখন একটু সুজিটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু এখানে আমি দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে ১ কাপ সুজিতে ২ কাপ দুধ দিয়ে ডোটা কিন্তু বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু চুলার আঁচটা একদম লো রেখে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। তো আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে একটু লবণ দিয়ে আবার ডোটা সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু ডোটা হয়ে গেছে। আমি এখন ডো নামিয়ে নিব। এখন একটু ঠান্ডা করে আমি হাত দিয়ে ডোটা ভালো করে মুথে নেব। এই সুজির ডোটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু সুজিটা শক্ত হয়ে যাবে। একটু গরম থাকা অবস্থায় কিন্তু ডোটা ভালো করে মুথে নিতে হবে। এখন আমি ডো থেকে ছোটো ছোটো লেচি কেটে পিঠা শেপ দিয়ে নিব। এখানে কিন্তু আমি লাভ শেপটা দিয়ে নিব। এই পিঠাটা কিন্তু আপনারা কুকি কাটা দিয়েও লাভ শেপটা দিতে পারেন। তো আমি কিন্তু এই পিঠাটা হাত দিয়ে বানাচ্ছি। একটা হার্ট শেপের পিঠা হবে এটা, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়। আর তারপর আমি একটা চামচ দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমি কিন্তু এখানে চামচ দিয়ে 3টা লেয়ার মতো করে ডিজাইন করে নিব। আপনারা চাইলে এখানে 2টা লেয়ারও দিতে পারেন। আসলে পিঠাটা দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু অনেক মজার হয়। তো দেখুন এখানে কিন্তু আমার একটা পিঠা বানানো হয়ে গেছে। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই পিঠাটা কুকি কাটার দিয়ে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি হাত দিয়ে বানাচ্ছি বিধায় একটু সময় লাগতেছে। তো আমি সেমভাবে আবার এভাবে চামচ দিয়ে ডিজাইন করে নিব।
এই লেয়ারটা দিলে উপরে মুচমুচে হয়, ভিতরে রসটা ভালো মতো ঢুকে। তো আমি এভাবে করে বাকি পিঠাগুলো কিন্তু অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন এগুলো ভেজে নিব। তারপর একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব। এখন তেলটা ভালো করে গরম করে তারপরে পিঠাগুলো এখানে দিয়ে দিব। এখানে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে, তারপরে এই পিঠাগুলো দিতে হবে, তা নাহলে কিন্তু সুজিটা ভেঙে যাবে। এখন এভাবে করে একটু ঘুরে দিতে হবে। সুজির পিঠাটা কিন্তু অনেক নরম হয়, এজন্য কিন্তু গরম তেলে সুজির পিঠাটা দিলে একটু শক্ত হয়ে যাবে উপর পিঠটা। তারপরে কিন্তু চুলার আঁচটা আবার মিডিয়াম রাখতে হবে। এখন আমি পিঠাগুলো একটা একটা করে উল্টে দেব। এখন চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু আমি ভেজে নিব। যখন পিঠার কালারটা ব্রাউন কালার হয়ে যাবে আমি কিন্তু পিঠাগুলো উঠিয়ে নিব। পিঠাগুলো ব্রাউন কালার হয়ে গেছে, আমি পিঠাগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এই পিঠাটা রস ছাড়াই কিন্তু এভাবে খেতে অনেক মজা লাগে। তো এই পিঠাটা কিন্তু আপনারা বানিয়ে বয়েমে এক সপ্তাহের বেশি রেখে খেতে পারবেন। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। তার জন্য এখানে কড়াই আমি 1 কাপ চিনি দিয়ে দিব, তারপর 1 কাপ পানি দিয়ে দিব। এখন 3টা এলাচ ফাটিয়ে দিয়ে দিব। যখন এখানে চিনিটা ফুটতে শুরু করবে তখন কিন্তু এখানে বেশি জাল করা যাবে না, আর এই চিনির শিরাটা বেশি ঘন করাও যাবে না। এখানে কিন্তু চিনির শিরাটা পাতলা করে তারপর পিঠাগুলো এখানে দিয়ে দিতে হবে। তো আমি কিন্তু এখন পিঠাটা এখানে দিয়ে দিব। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন পিঠাটা এখানে দিয়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিব। এখন আমি পিঠাটা ঢেকে রাখবো 20 থেকে 25 মিনিট, তাহলে পিঠার ভেতরে একদম রস ঢুকে যাবে। দেখুন আমি 25 মিনিট পরে কিন্তু পিঠাটা এখন নামিয়ে আপনাদের দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের হৃদয় হরন পিঠা। ভিতরে কিন্তু একদম রস ভরে টইটম্বুর হয়ে গেছে। দেখুন কতটা ফুলে গেছে। আর আমি উপরে আরেকটু চিনির শিরা দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন কতটা রসালো হয়েছে, ভিতরে কিন্তু একদম রস ঢুকে টইটম্বুর হয়ে গেছে। তো রেসিপিটা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তো আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।